আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতু। এই ভিডিওতে আমি উল্লেখ করছি একটি জিনিস, সেটা হচ্ছে সবার জানা দরকার যে আমাদের শেষ নবী হযরত আহমদ মোস্তফা মোহাম্মদ মোস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবচেয়ে গুরুত্বপূর্ণ একজন ব্যক্তি এবং আল্লাহর সবচাইতে ভালোবাসার শ্রদ্ধার পাত্র, এবং শুধু আল্লাহর না, আমাদেরও কলিজায় তাকে স্থান করে দেওয়া ফরজ এবং তাকে আমাদের কলিজায় ধারণ করা অবশ্য কর্তব্য, কারণ উনি আমাদেরকে সাফায়াত করবেন। সেই নবী, সেই রাসূল আমাদের আদম আলাইহিস সালাম থেকে শুরু করে, আদম আলাইহিস সালাম আমাদের প্রথম পিতা, যাকে আল্লাহ প্রথম সৃষ্টি করেছেন, সেই আদম আলাইহিস সালাম থেকে শুরু করে আমার শেষ নবী হযরত আহমদ মোহাম্মদ মোস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইনি কততম বংশধর, এই কথাটাই আমি আপনাদের সামনে তুলে ধরছি এবং আপনারা অবশ্যই মনে রাখবেন জিনিসগুলি, তাহলে আপনারা খুঁজে পাবেন যে দুনিয়াটা কত, কারণ আগের মানুষের আয়ুগুলো বেশি ছিল এবং ক্রমশই আমাদের আয়ুগুলো কমে যাওয়াতে এখন আমাদের আয়ুকাল সবচাইতে কম। শুনুন, সে কাহিনী প্রথম সৃষ্টি করেছেন আল্লাহ তাআলা, প্রথম জন্ম দিয়েছেন আদম আলাইহিস সালামকে, এবং আদম আলাইহিস সালামের এক পুত্র ছিল শীষ আলাইহিস সালাম, এনাকেও নবুয়ত দেওয়া হয়েছিল, এবং শীষ আলাইহিস সালামের পুত্র আনুস, আনুসের পুত্র কেনান, এবং কেনানের পুত্র মেহেলায়, মেহেলায়েলের পুত্র ইয়ারিদ, ইয়ারিদের পুত্র হচ্ছে ইদ্রিস, যে ইদ্রিস আলাইহিস সালাম নবী ছিলেন, এবং পর্যায়ক্রমে সবাই প্রায় বেশিরভাগ নবী। এবং ইদ্রিস আলাইহিস সালামের পুত্র মতুশালা, মতুশালার পুত্র লামিত, লামিতের পুত্র নূহ আলাইহিস সালাম, এবং নূহ আলাইহিস সালামের পুত্র শাম, শামের পুত্র আল ফাকসান, আল ফাকসানের পুত্র শালিক, শালিকের পুত্র আবির, আবিরের পুত্র ফালি, ফালির পুত্র রাও, রায়ের পুত্র সারু, এই সারুর পুত্র নাহুদ, নাহুদের পুত্র আজার, আজারের পুত্র আজার মানে যে আজর, প্রকৃতপক্ষে তার নাম আজার, কিন্তু ইতিহাসে বলা হয় আজর। এই আজরের পুত্র ইব্রাহিম আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালামের পুত্র ইসমাইল, ইসমাইল আলাইহিস সালামের এখানে একটা ঘটনা আছে, এখান থেকে কিন্তু ইসমাইলেরা দুই ভাই থেকে দুই গোত্রের ভাগ হয়ে গেছে। তাই আমি এই গোত্রের দিকে চলে আসলাম, ইসমাইল আলাইহিস সালামের গোত্রের দিকে। ইসমাইল আলাইহিস সালামের পুত্র নামিস, নামিসের পুত্র ইয়ার জুব, ইয়ার জুবের পুত্র তাইরা, তাইরার পুত্র নাহুর, নাহুরের পুত্র মোকায়রাম, মোকায়রামের পুত্র উদ, উদের পুত্র আদনান, আদনানের পুত্র মাজ, মাঝের পুত্র নিজার, নিজারের পুত্র মোজার, মোজারের পুত্র ইলিয়াস আলাইহিস সালাম এবং ইলিয়াস আলাইহিস সালামের পুত্র মুদ্রিকা, মুদ্রিকার পুত্র খোজাইমা, খোজাইমার পুত্র কিনানা, কিনানার পুত্র নাজার, নাজারের পুত্র মালিক, মালিকের পুত্র ফিহর, ফিহরের পুত্র হচ্ছে গালিব, গালিবের পুত্র লোয়াইব, লোয়াইবের পুত্র কাব, কাবের পুত্র মুর্রা, মুর্রার পুত্র কিলাব, কিলাবের পুত্র কুসাই, কুসাইয়ের পুত্র হচ্ছে আব্দে মান্নাফ, আব্দে মান্নাফের পুত্র হাসেম। এই হাসেমের পুত্র নাম হলে আব্দুল মোতালিব। এই আব্দুল মোতালিবের পুত্রের নাম ছিল আবদুল্লাহ। আর আবদুল্লাহর পুত্র হচ্ছে আমাদের শেষ নবী হযরতে আহমদ মোহাম্মদ মোস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কিন্তু আমি আপনাদেরকে যে কথাটা বললাম সেটা হচ্ছে ইসমাইল আলাইহিস সালামের যে ঘটনার থেকে এখানে ইসমাইল আলাইহিস সালাম হচ্ছে ইব্রাহিম আলাইহিস সালামের এক পুত্র এবং আরেক পুত্র ছিল ইসহাক আলাইহিস সালাম। ইসহাক আলাইহিস সালাম সারার পুত্র, তার স্ত্রী ছিলেন সারা, প্রথম স্ত্রী ছিলেন সারা, তার গর্ভে তার শেষ বয়সে এই পুত্র আল্লাহ দিয়েছিলেন এবং ইসমাইল আলাইহিস সালামকে মা হাজরার গর্ভে দিয়েছিলেন। এখান থেকে দুটো বংশে ভাগ হয়ে গেছে এবং দুই দিকে চলে গেছে। ইসমাইল আলাইহিস সালাম হলো কোরাইশ বংশের লোক এবং ইব্রাহিম আলাইহিস সালাম যে বংশ, ইব্রাহিম আলাইহিস সালাম আরেক পুত্র যেটা ইসহাক আলাইহিস সালাম, ইসহাক আলাইহিস সালাম চলে গেলেন আপনার বনি ইসরায়েল গোত্রের লোক। কারণ এই ইসহাক আলাইহিস সালাম বাস করতেন ইসরায়েলে এবং ইসরায়েলে বাস করতেন ইসরায়েলের নাম অনুযায়ী, এবং বনি শব্দের অর্থ হচ্ছে আপনার বংশ বুনিয়াদ এবং আপনার ভাবি বংশ এবং আপনার পরবর্তী প্রজন্ম, এদেরকে বোঝানো হয়, ছেলে মেয়ে বোঝানো হয়, এদেরকে বনি বলা হয়। তাই বনি ইসরায়েল মানে ইসরায়েলের বংশধর, বনি ইসরায়েল মানে ইসরায়েলের বংশধর। এই ইসহাক আলাইহিস সালামের বংশধরকে বনি ইসরায়েল বলা হয় এবং বনি ইসরায়েলের মধ্য থেকেই ইহুদিদের জন্ম হয়েছে। একটা গোত্র এই যে মুসা আলাইহিস সালামের কথা অবাধ্য হওয়ার কারণে তারা কিন্তু এই ইহুদিতে পরিণত হয়েছে। যাই হোক, আমি আলোচনা অন্য ভিডিওতে করব, আলোচনা দীর্ঘায়িত করতে চাই না। সবাইকে আমার আন্তরিক ভালোবাসা এবং অভিনন্দন জানিয়ে সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।